মাত্র ৮০০ টাকা নিয়ে বিজেপি কর্মীর সঙ্গে বিবাদের জেরে খুন হতে হলো মামাকে, এমনই অভিযোগ তুলেছেন ভাগ্নে। শুক্রবার রাতে বুদবুদ থানার চাকতেতুল গ্রাম পঞ্চায়েতের সাঁকুড়ি এলাকায় বিজেপি কর্মী অর্জুন আকুরের সঙ্গে টাকা নিয়ে বচসা শুরু হয় ভোলা বাগদির। অর্জুনের কাছে ৮০০ টাকা ধার নিয়েছিলেন ভোলা। সেই টাকা চাওয়া নিয়ে বচসা থেকে হাতাহাতি। ভাগ্নে মার খাচ্ছে দেখে প্রতিবাদ করেন মামা সঞ্জয় বাগদি। টাকা ফিরিয়ে দেওয়ার প্রতিশ্রুতি দেওয়ায় তখনকার মতো মিটে যায় সমস্যা। ভোলার অভিযোগ, কিছুক্ষণ পর আবার অর্জুন আকুরে দলবল নিয়ে মামার ওপর চড়াও হয়। মামাকে আশঙ্কাজনক অবস্থায় স্থানীয় চিকিৎসকের কাছে নিয়ে গেলে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসক। এই ঘটনা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা।
কত সবাই আছে, আজকে ওকে মেরেছে, কালকে তো আমাদের বাড়িতে লোক হামলা করবে ছেলেদেরকে। ছেলেরা তো বেরোতে পারবে না বাড়ি থেকে, বাড়ি থেকে বেরোলে তো একটা করে এমনি করে মারছে।
আজ যদি ওদের হতো না, আজ আমাদের পাড়া কিছু থাকতো না।
কিসের জন্য মারবে এমনি করে?
আর ওদের দিকে দেখো, আগে চুপচাপ আছি আমরা, বুঝলেন?
কিসের জন্য মারবে? হ্যাঁ, টাকা পেয়েছে লোকে, কত কোটি কোটি টাকা ধার করে আছে, সে টাকাটা ধার দিয়ে যায়, তাহলে মানুষ এমনি করে মেরে দিতে হবে?
আমরা আসলে ভাঙচুর করে দেবো। হ্যাঁ, সংবাদ
তুই একটা হাত একটা পা খোড়া করে রেখে দে, তুই কেন এমনি করে মারবি?
হ্যাঁ, তাও তো আমি বারবার আপনাকে।
কিসের জন্য মারবি?
আপনার নামটা?
আমার নাম লক্ষ্মী দলুই।
9:30 নাগাদ ঝামেলা হয়েছে।
ঝামেলা রয়েছে। দিবে একাই ছিল না আরো অনেকেই ছিল?
না, ও একাই ছিল। আমি এখানে বসেছিলাম একটা বাইকের উপর।
হুম।
হ্যাঁ, ঝামেলাটা হওয়ার আগে ও এলো একাই। আমি বসেছিলাম, ফোনে কথা বলছিলাম। ফোনে কথা বলতে বলতে আমার এক হাতে টুটিকে ধরলো।
এসে কে?
রবিয়া করে, বিজেপি নেতা
পেছনে আবার ছেলে ছিল, 10টা ছেলে ছিল।
আচ্ছা আচ্ছা।
অর্জুনা করে, ঠিক আছে। ও আমার ফোনটা কাটতে যে আমার টুটির এক হাতে ধরলো, এক হাতে ফোনটা কাটলো।
হুম
ফোনটা কাটার পর আমার মামা যে ছিল সঞ্জয় বাগদি, ও বললো যে কেন তুই ভাঙনাকে এরকম করে এরকম করছিস, যা হয়েছে হয়েছে, পয়সা তোকে কিস্তি কিস্তি
হুম
লোকের কত কোটি কোটি টাকা
দেওয়ার, হ্যাঁ,
হুম।
ধার দেনা করে থাকে বাবু। হ্যাঁ, টাকার জন্য মানুষটাকে এমনি করে মেরে দিলে,
যে কিস্তি কিস্তি তোকে পয়সাটা দেবে বলেছে, হ্যাঁ, ও ঘরে দেবে বলেছে।
দিয়ে তারপরে ওর উপরে চড়া হয়।
হ্যাঁ, ও আমার সঙ্গে আমাকেও তো মারধর করা হয়েছে,
হুম।
অনেকে জব্দ করে ফেলে দিয়েছে।
আমাকেও মারধর করা হয়েছে, ওকেও প্লাস ওখানে মারধর করা হয়েছে।
আচ্ছা।
মারধর করা হয়ে যাওয়ার পর ওরা ওদের ঘর থেকে লোকজন আসার পর ওদেরকে নিয়ে যায়।
হুম
হ্যাঁ, আমাদের ঘর থেকে লোকজন আসার পর আমরা একটু সরে যাই। সরে যাওয়ার পর জাস্ট একটু সরে যাওয়ার পরই আবার ওরা দুজন এসছে, অর্জুন আকুড়ে প্লাস জহর আকুড়ে। ওরা দুজন আসার পর মামাকে এখানে একা পেয়েছে। মামার গলাতে একটা গামছা ছিল, গামছাটা ধরে ওর পেটে গড়াচ্ছে, মাথায় আঘাত করেছে।
হুম হুম।
এ নিয়ে আঁচকা পড়ে গেছে। ও হঠাৎ বমি, মুখ দিয়ে রক্ত উঠে,
আঘাত করার জন্যই ওই
আচ্ছা,
আঘাত করার জন্যে
ডেট হয়েছে।
তারপর আপনারা হসপিটাল নিয়ে যান?
হ্যাঁ,
হ্যাঁ হসপিটালে নিয়ে গেছি।
হ্যাঁ
হসপিটালে নিয়ে যাওয়ার পরে বলছে
হসপিটালে যাওয়া হয়নি,
হুম
আমাদের শালডাঙ্গা এখানে বামপান্ডা নামে একজন ডাক্তার আছে,
তার লাগায় যে হাতুড়ে ডাক্তার
হুম।
ওর কাছে নিয়ে যাওয়া হয়েছিল। তো উনি বললেন যে আমার সন্দেহ হচ্ছে যে মারা গেছে।
তো কী বললেন উনি? হুম।
তা আমরা এখানে দেখলাম, লোকজন দেখলো যে এখন
এখন বডি কোথায়?
বটে, এখন থানাতে।
বডি থানাতে আছে, কাল রাত্রেই নিয়ে গেছে।
বুদবুদ থানায় নিয়ে গেছে। আপনারা কি চাইছেন?
আমরা চাইছি শাস্তি পাক।
আমরা চাইছি যে শাস্তি হোক।
হুম।
ঠিক আছে, আপনার নামটা?
এমন শাস্তিতে যেন পরিবর্তন করে যে এইসব না করার জন্য সাহস না পায়।
আমার নাম ভোলা বাগদি।
দলের এক কর্মী মারা গেছে, কি ঘটনা ঘটেছে এবং কিভাবে পাশে দাঁড়াবেন পরিবারের?
সে দাঁড়ানো বলতে একটা সামান্য টাকার একটা ব্যাপার ছিল, সেই টাকাটা নিয়ে একটু অশান্তি হয়, সে নিয়ে ঝুটঝামেলা হতে হতে মার্ডারটা করে দেয় আর কি।
হুম হুম।
ওদের আবেদনের ফ্যামিলির আবেদনের ভিত্তিতে জানা গেছে।
তো ওদের পরিবারের লোকরা বলছে যে খুন করেছে সে সক্রিয় বিজেপির কর্মী এবং বারবার এইভাবে তাদেরকে উপরে চড়াও হচ্ছিল। সেই দলগতভাবে বিষয়টা কি দেখবেন আপনারা?
দলগতভাবে আমরা তো মুভমেন্ট করবোই, তাছাড়া এটা প্রশাসন দেখবে।
হুম।
আর হ্যাঁ, আমার দলেরই লোক, আমাদের তৃণমূলের কর্মী।
যে মারা গেছে সে কি আপনার দলেরই? আচ্ছা।
প্রশাসন দেখছে বিষয়টা এবং ওদের আবেদনের ভিত্তিতে জানা যাচ্ছে যে বিজেপির লিডার ছিল সে মার্ডার করেছে। ওনার ফ্যামিলি লোকজন এসেছিলো, আমি প্রশাসনকে বলে দিয়েছি, বিষয়টা প্রশাসন দেখছে।
চাকতেঁতুল অঞ্চলের যে ঘটনা, এটা সত্যি যে কোনো মৃত্যু মানুষ সমাজ কামনা করে না, কিন্তু মৃত্যুর কারণটা তো দেখতে হবে। আজ যে কোনো ঘটনা ঘটলে শুধু ইঙ্গিতটা বিজেপির দিকে পাওয়া যাচ্ছে এইরকম ঘটনা বলা, এটা সভ্য সমাজের বা সভ্য নাগরিকের কাজ নয়। পুলিশ তদন্ত করুক, পোস্টমর্টম রিপোর্ট হোক। একটা অসুস্থ ব্যক্তিও যদি মারা যায় আর তার যদি অভিযোগের তীর বিজেপির দিকে করার চেষ্টা করে, তাহলে বুঝতে হবে যে তৃণমূল কংগ্রেস দিওয়ালিয়া হয়ে গেছে। তারা আর অত্যাচারের মাধ্যমে, তাদের একটা ভোট ম্যানেজমেন্ট করার মাধ্যমে প্রশাসনকে ব্যবহার করে তারা জিতছে, কিন্তু বাস্তবে তাদের পায়ের তলায় মাটি নেই।